আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এসেছি মধু সংগ্রহ করার জন্য। এই যে মৌমাছির যে চাকটা, আমরা এখন এটাকে কাটবো, তারপরে মধু সংগ্রহ করব এখান থেকে। সবাই দেখতে থাকুন।
এটা হচ্ছে প্রাকৃতিক মধু। আমার এক ভাই আসে মধু মানে কিভাবে কাটা হয় এটা দেখার জন্য। এটা ন্যাচারাল প্রাকৃতিক মধু। সরাসরি আমরা এভাবে মধু কেটে সরবরাহ করে থাকি। যারা সরাসরি চাক থেকে মধু নিতে চাচ্ছেন সরাসরি আসবেন, চাক থেকে সরাসরি ভাবে মধু নেবেন আপনারা, সমস্যা নেই। এটা কোনো চাষ না, এটা হচ্ছে প্রাকৃতিক মধু। ভয় করবেন না, ওখানে থাকেন, চুপচাপ থাকবেন, সমস্যা নেই।
ধুমা দেন এদিকে, ধুমা দেন।
না, সমস্যা নাই, আপনার কোনো টেনশন করতে হবে না, আমি তো খালি মুখে আছি, কোনো সমস্যা না। আপনি এদিকে দেখান, ভয় নাই।
ধুমা দেন।
না, সমস্যা নাই, কোনো ভয় নাই, আমি আছি তো। একটা মাসে কামড়াবো আমার দায়িত্ব, আপনি ভিডিও করেন, সমস্যা নাই, ভয় নাই ভাই, ভয় নাই। একটা মাসে আপনার কামড়ার দায়িত্ব আমারই, বললাম তো। থাকবেন না, তাকাবেন তা এতক্ষণ। এই যে মধু, পুরোটাই মধু, এগুলো সবগুলোই মধু, সবগুলোই মধু এগুলো।
ধুমা দেন আমার।
ভয় নাই, আপনি ক্যামেরা দিকে ধরেন, ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন, সমস্যা নাই, ভয় নাই ভাই, ভয় নাই।
হুম হুম হুম
এই যে বালতি আমার, কেটে নিচ্ছি মধু।
হুম।
এই দেখেন মধু টপ টপ করে পড়তেছে, দেখছেন?
এই মধুগুলো জুমকে দেখান, পুরোটাই মধু। আর মধু আছে, আর কাটবো। মধুগুলো বের করে যাচ্ছে দেখেন। এই যে, এই যে দেখুন, সবগুলো মধু। আর মধু, অনেক মধু আছে ওখানে।
হুম।
আমার দিকে ধরেন, আপনার মধুর দিকে ধরেন। প্রাকৃতিক মধু এটা, চাষ না।
হুম।
ওকে,
হুম। হুম।
শেষ কর, আবার কাটতে যাই, শেষ কর।
ওকে।
মাঝে কামড়াচ্ছে কি আপনার?